নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের আপডেটেই নয়, এই ভিডিওটিতে জানানো হয়েছে কৃষকদের জন্য আরও বেশ কয়েকটি নতুন আপডেট। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার আপডেট 6 জুলাই 2025 রবিবার। অপেক্ষার অবসান, জুলাইয়ের মধ্যে ঢুকছে কৃষক বন্ধু টাকা। বাংলার কৃষকরা আমাদের জীবনের আসল ভরসা। তারা না থাকলে আমাদের পাতে উঠে আসতো না চাল, ডাল, শাকসবজি। মাঠে রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে কষ্ট করে চাষ করেন তারা। কিন্তু আফসোসের কথা এই, অনেক সময় এত পরিশ্রম করেও ঠিকমতো ফসলের দামটা পান না। এই সমস্যা দূর করতে রাজ্য সরকার চালু করেছে কৃষক বন্ধু প্রকল্প। 2019 সালের 1 জানুয়ারি এই প্রকল্প শুরু হয়। শুরুতে কৃষকদের বছরে সর্বোচ্চ 5,000 টাকা আর সর্বনিম্ন 2,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। কিন্তু 2021 সালের 17 জুন থেকে এই প্রকল্পে বড় পরিবর্তন আনা হয়। তখন থেকে নতুন নাম হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এখন এই প্রকল্পে যাদের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে পান 10,000 টাকা করে। যাদের জমি 1 একরের কম, তাদের জমির পরিমাণ অনুযায়ী ন্যূনতম 4000 টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হয়। আর এই টাকা দেওয়া হয় বছরে দুই কিস্তিতে। প্রথম কিস্তি দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে খরিফ মরশুমের জন্য, আর দ্বিতীয় কিস্তি অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে রবি মরশুমের জন্য। এই প্রকল্পের আরও একটা গুরুত্বপূর্ণ দিক আছে, যদি কোনো কৃষক যার বয়স 18 থেকে 60 বছরের মধ্যে হঠাৎ করে মারা যান, তার পরিবার পায় 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য। এটা শুধু একটা প্রকল্প নয়, এটা একটা নিরাপত্তার আশ্বাস। এপ্রিল মাস থেকে বাংলার হাজারো কৃষক অপেক্ষা করে আছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। একরাশ আশা নিয়ে প্রতিদিনই কেউ না কেউ যাচ্ছেন কৃষি অফিসে, কেউ বা মোবাইলের মেসেজের দিকে তাকিয়ে থাকেন কবে আসবে সেই বহু প্রতীক্ষিত টাকা। অতীতের দিকে তাকালে দেখা যায় 2021 সালে টাকা এসেছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে ভোটের কারণে 26শে এপ্রিল, আর 2024 সালে 12ই জুনে টাকা পৌঁছে গিয়েছিল কৃষকের অ্যাকাউন্টে। তাই এবারও কৃষকরা ভেবেছিলেন জুন মাসের মধ্যেই হয়তো টাকা ঢুকে যাবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের তরফে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। এই অনিশ্চয়তার মধ্যেও একটা আশার আলো দেখা গেছে। সরকারি সূত্রে জানা গেছে, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রস্তুতি চলছে জোর কদমে। কৃষি অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সবই প্রায় শেষের পথে। অনেক কৃষকের নামের পাশে এখন অ্যাপ্রুভ, ব্যাংক ভ্যালিড আর অ্যাকাউন্ট ভ্যালিড লেখা দেখা যাচ্ছে। তবে একটা কথা মাথায় রাখা জরুরি, এই স্ট্যাটাস কৃষকরা নিজেরা দেখতে পারবে না। জানতে হলে যেতে হবে নিজের ব্লকের কৃষি অফিসে। সঙ্গে নিতে হবে আধার কার্ড, ভোটার কার্ড ও ব্যাংকের পাসবুক। অফিসের আধিকারিকরা সেখানে স্ট্যাটাস জানিয়ে দেবেন। যাদের কাগজপত্রে কোনো সমস্যা থাকবে তাদের অফিস থেকেই SMS করে জানিয়ে দেওয়া হবে। তাই কৃষকদের ভিড় করে যাওয়ার কোনো দরকার নেই। একটি সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, কৃষকদের জন্য নেওয়া একাধিক প্রকল্পের সুবিধা আরও দ্রুত তাদের কাছে পৌঁছে দিতে চায় রাজ্য সরকার। শুক্রবার কৃষি দপ্তরের বিভিন্ন প্রকল্পের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বৈঠকে ছিলেন দপ্তরের সচিব ওঙ্কার সিং মিনা সহ দপ্তরের পদস্থ কর্তারা। ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন জেলার আধিকারিকরাও।
বৈঠকের পর মন্ত্রী জানিয়েছেন, দপ্তরের আধিকারিক ও কর্মীদের একেবারে ব্লক স্তরে গিয়ে সমস্ত আবেদন দেখে দ্রুত ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। কোনোভাবে যাতে কেউ বঞ্চিত না হন তা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে দপ্তরের আধিকারিকদের। কৃষি দপ্তর সূত্রে খবর, কৃষকদের আবেদন অনুযায়ী পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছে কৃষি দপ্তর। বাকি থাকা আবেদনে যত তাড়াতাড়ি ছাড়পত্র দেওয়া যায় বৈঠকে তা দেখতে বলা হয়েছে আধিকারিকদের। বিশেষ করে কৃষক বন্ধু, মৃত্যুকালীন সহায়তা, কৃষক বার্ধক্য ভাতার মতো বিষয়ে বাড়তি নজর দিতে হবে। অন্যদিকে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে রাজ্যের কৃষিক্ষেত্রে বিপুল সাফল্যের কথা তুলে ধরেছেন। পরিসংখ্যান দিয়ে জানিয়ে দেন, 2024 থেকে 2025 সালে 256.53 লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন হয়েছে, যা একটি বছরের হিসাবে সর্বোচ্চ। তিনি লেখেন, কৃষক বন্ধু, bangla shasya bima, কৃষি যান্ত্রিকীকরণ, খাজনা মকুব, সুফল বাংলা এবং নিশ্চিত করের মতো জল প্রধান নীতি নেওয়ার জন্যই এই সাফল্য সম্ভব হয়েছে। এই সাফল্যের জন্য বাংলার কৃষকদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। এদিন বৈঠকে সেই কৃষকদের জন্য নেওয়া সমস্ত প্রকল্পের সুবিধা আরও বেশি করে পৌঁছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। বিশ্বস্ত সূত্র বলছে, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা ঢুকে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। তবে এখনও কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য একটা তারিখ জানা গেছে, তা হলো 12ই জুলাইয়ের আগে বা পরে যে কোনো দিনেই টাকা পাঠানো শুরু হতে পারে। যদিও সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে ঘোষণা আসা শুধু সময়ের অপেক্ষা। প্রথম ধাপে টাকা পাঠানো হতে পারে কিছু নির্দিষ্ট জেলায়: নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া সহ কয়েকটি জেলা। তবে এই সুখবরের মধ্যে একটাই চিন্তার বিষয় থেকে যাচ্ছে, এখনও বহু কৃষকের আধার কার্ড প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা নেই। এবারে সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, যদি আধার লিঙ্ক না থাকে তাহলে টাকা দেওয়া হবে না। তাই যাদের এখনও লিঙ্ক করানো হয়নি তাদের দ্রুত কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নেওয়ার অনুরোধ করা হয়েছে। এছাড়াও যারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন করে আবেদন করেছিলেন তাদের মধ্যে যাদের কাগজপত্র ঠিক আছে তাদের অ্যাকাউন্টেও টাকা আসবে। আবার জুন মাসে যারা কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছিলেন এবং যাদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ দেখা যাচ্ছে তারাও টাকা পাবেন, তবে তাদের ক্ষেত্রে হয়তো একটু দেরি হতে পারে।
সব মিলিয়ে এখন অপেক্ষা শুধু একটি ঘোষণার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো দিন জানাতে পারেন সেই কাঙ্ক্ষিত সুখবর। যারা দিনের পর দিন এই প্রকল্পে টাকার আশায় আছেন তাদের জন্য এটা সত্যি এক বড় আশা। এরই পাশাপাশি কৃষকদের উদ্দেশ্যে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, প্রত্যেক কৃষকদের যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকে। বিগত কিস্তিতে টাকা দেওয়ার সময় দেখা গেছে বহু কৃষকরা এই কারণে টাকা পায়নি। সুগন্ধে ভরপুর লাভের ফসল গোবিন্দভোগে ভরসা রাখছে মুর্শিদাবাদ। জিআই তকমা পাওয়ার পর থেকে চাষিরা আবার গোবিন্দভোগ ধান চাষে আগ্রহ দেখাচ্ছেন। কৃষি দপ্তর চাষিদের উৎসাহ দিতে মুর্শিদাবাদ জেলার 26টি ব্লকে আত্মা প্রকল্পে গোবিন্দভোগ ধান চাষ শুরু করেছে। আগেই এই ধান নিয়ে বড় পরিকল্পনা নিয়েছিল কৃষি দপ্তর। বাংলার বিভিন্ন জেলায় এই সুগন্ধি ধানের চাষ বাড়াতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে। কারণ এক সময় অনেক চাষি এই ধান চাষে আগ্রহ হারিয়ে ফেলেছিলেন। বিভিন্ন কারণে তারা আর এই ধান চাষ করতে চাইতেন না। তবে এখন মুর্শিদাবাদের চাষিরা দেখাচ্ছেন যে এই ধান চাষ করলে ভালো লাভ হয়। সাগরদিঘি, খড়গ্রাম, রঘুনাথগঞ্জ ওয়ান, কান্দি, নবগ্রাম আর বহরমপুর ব্লকের অনেক চাষি এখনই এই ধান চাষ করছেন। ইতিমধ্যে চাষ শুরু হয়ে গেছে। এই মরশুমে প্রায় 2000 বিঘা জমিতে গোবিন্দভোগ ধান চাষ হবে। জেলা কৃষি দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, এই ধান এখন লাভজনক হয়ে উঠেছে। চাষে জৈব সার ব্যবহার করা হচ্ছে, তাই খরচও কম হচ্ছে। চাষিদের বীজ আর জৈব সার দেওয়া হচ্ছে। প্রতিটি ব্লকে অন্তত 10 একর জমিতে যেন এই ধান চাষ হয় তার জন্য কৃষি দপ্তর চাষিদের উৎসাহ দিচ্ছে। অনেক ব্লকে ইতিমধ্যেই বীজ বিতরণ করা হয়েছে। সঙ্গে সঙ্গে একর অনুযায়ী যতটা জৈব সার লাগে তাও দেওয়া হচ্ছে। বহরমপুরের নিয়াল্লিশপাড়া চাষি বিমান মণ্ডল বলেন, আমি গত বছর গোবিন্দভোগ ধান চাষ করেছিলাম, ভালো ফলন পেয়েছিলাম। এবারও কৃষি দপ্তরের সাহায্যে চাষ করছি। জৈব সারে খরচ কম হয়, কিন্তু ধান পেতে একটু বেশি সময় লাগে। উৎপাদন কিছুটা কম হলেও দাম ভালো পাওয়া যায়, তাই লাভও হয়। প্রতি হেক্টরে 2.5 থেকে 3 টন ধান হয়। তবে কিছু চাষির অভিযোগ, এই ধান ভাঙানো নিয়ে সমস্যা হয়। মুর্শিদাবাদে এই ধানের চাল তৈরি করার জন্য কোনো মিল নেই।
অনেক চাষি ঘরোয়া পদ্ধতিতে ধান কুটে চাল বের করেন, এতে চালের গুণমান নষ্ট হয়। তাই সবাই চাইছেন যেন একটা স্থায়ী গোবিন্দভোগ চালের মিল তৈরি হয়, তাহলে আরও চাষি এই ধান চাষে আগ্রহী হবেন। নদিয়ায় বাড়ছে বর্ষার তীব্রতা, পটল চাষে বড় ঝুঁকি। বর্ষায় নদিয়া জেলায় সবজি চাষের ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে পটল চাষ নিয়ে জেলার চাষিরা চিন্তায় আছেন। তারা বলছেন, এখনও পর্যন্ত পরিস্থিতি ঠিক আছে, কিন্তু যদি বৃষ্টির পরিমাণ বাড়ে তাহলে পটল চাষে বড় ক্ষতি হতে পারে। চলতি বছর নদিয়া জেলায় প্রায় 2000 হেক্টর জমিতে পটল চাষ হয়েছে। যদি বেশি জল জমে যায় তাহলে পটল গাছের শিকড় পচে যেতে পারে, এতে ফলন অনেকটাই নষ্ট হতে পারে। জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক ঋষিকেশ খাড়া বলেছেন, জেলায় বেশিরভাগ সবজি চাষ উঁচু জমিতে হয়, তাই জল জমার সম্ভাবনা কম। তবুও আমরা পরিস্থিতির দিকে নজর রাখছি। এখনও পর্যন্ত বড় কোনো ক্ষতির খবর পাওয়া যায়নি। গত 24 ঘন্টায় নদিয়া জেলায় গড় বৃষ্টিপাত হয়েছে 18.41 মিলিমিটার, কৃষ্ণনগরে 38.3 মিলিমিটার, হাঁসখালিতে 32 মিলিমিটার, কৃষ্ণগঞ্জে 29 মিলিমিটার আর রানাঘাটে 23 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। অথচ আগের দিন গড় বৃষ্টিপাত ছিল মাত্র 7.25 মিলিমিটার। হঠাৎ বৃষ্টি বেড়ে যাওয়ায় চাষিদের দুশ্চিন্তা বেড়েছে। কৃষি আধিকারিকরাও মানছেন, এই রকম খামখেয়ালি বৃষ্টি চাষে সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে যেসব জায়গায় সঠিক জল বের করার ব্যবস্থা নেই সেখানে ঝুঁকি বেশি। কৃষ্ণগঞ্জে চাষি বিজয় হালদার বলছেন, আমরা পটল চাষ করেছি, এখনও পর্যন্ত যা বৃষ্টি হয়েছে তাতে চাষ ভালো হবে, কিন্তু যদি আরও অনেক দিন ধরে বৃষ্টি হয় তাহলে ফসলের ক্ষতির আশঙ্কা আছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।